সায়নাদি, বিভিন্ন যে বিভেদগামী শক্তিগুলো আছে তারা জাত পাত বিভিন্ন রকম ভাবে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। সেখানে বলতে গেলে এই রক্ত, যার কোনো ভেদাভেদ নেই, জাতপাত নেই, এবং এই রক্তদানের পিছনে রয়েছে একটি মর্মান্তিক কাহিনী। তো এই বিষয়ে কি বলবো?
দেখো, রক্ত দেখে তো বোঝা যায় না যে হিন্দুর রক্ত না মুসলমানের রক্ত। হিন্দুর রক্ত মুসলমানের শরীরে যাচ্ছে, মুসলমানের রক্ত কোনো শিখের শরীরে যাচ্ছে, এটা এটা আমরা কেউই জানি না।
এটা আমরা কেউই জানি না।
কাজে যারা দেশকে জাতের আধারে, ধর্মের আধারে ভাঙার চেষ্টা করছে, Bengal is too smart for them. এবং I think যে B J P is not ready to take on Bengal and Bengal is not ready to accept B J P yet. এবং আমরা অনেক শান্তিপূর্ণভাবে থাকতে ভালোবাসি এবং আজকে গোপালদার এই প্রয়াস, তাকে আমি কুর্নিশ জানাই। এবং যত বছর আমি যাদবপুরের সাংসদ থাকবো তত বছর যেন আসতে পারি, সবার সাথে এইভাবে দেখা হতে পারে। অ্যান্ড I feel motivated, এটা আমার জন্য ইম্পর্টেন্ট।
নতুন বছরের জন্য বাংলার মানুষ তথা সাধারণ মানুষের প্রতি কি বার্তা বলো?
বাংলার মানুষকে বলবো হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো থাকুন, ভালোভাবে কাটান এবং সামনের বছর বড় একটা যুদ্ধ রয়েছে, আগ কা দরিয়া হ্যায় আর ডুব কে জানা হ্যায়, আমরা একসাথে লড়বো এবং বাংলা একসাথে এসআইআর করুক, এফআইআর করুক, যতই নাড়ো কলকাঠি, নবান্নে যাবে শুধু হাওয়াই চটি।
তার মধ্যে আবার এসআইআর ও শুরু হয়ে গেছে শুনানি। ধন্যবাদ।